হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জাম্বো কন্ডম কীভাবে ব্যবহার করবেন আর জাম্বো কন্ডমের উপকারিতা বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই যে দেখেন, এটাকে বলে জাম্বো, এটাকে বলে জাম্বো কন্ডম। এটা লম্বায় আছে আপনার 8 ইঞ্চি, এটা লম্বায় 8 ইঞ্চি। এই দেখেন স্কিন কালার, সারা গায়ে রগ। এই দেখেন একেবারে হুবহুব আপনার পেনিসের মতো দেখতে। দেখেন এটা চায়না প্রোডাক্ট। এই দেখেন একেবারে নরম সফট, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই যে দেখেন 100% অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক জাম্বো কন্ডম। এই দেখেন, দেখছেন? এই দেখেন অরিজিনাল সিলিকনের তৈরি। এই দেখেন মাথাটা এই পরিমাণ ভরাট, যেন আপনার পানিটা বের না হয়। এবং যদি আপনার জিনিসটা ছোট থাকে, বেশি সময় কাজ করতে পারেন না, এই যে দেখেন 2 ইঞ্চি পরিমাণ ভরাট থাকার কারণে আপনার জিনিসটা যদিও ছোট, হ্যাঁ, এটা ব্যবহার করলে 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে। এবং এই যে দেখেন লক, এটা একবারে লক, এখান দিয়ে আপনার অন্ধ করে দুইটা লক করে নেবেন। এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। এই দেখেন সারা গায়ে রক। যদি উত্তেজিত থাকতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, জাম্বো কন্ডম ব্যবহার করুন, অধিক সময় কাজ করুন। যারা আমাদের এই জাম্বো কন্ডমটা অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। ধন্যবাদ।